এখন শীত মৌসুম চলছে, বড়া বানানোর ধুম। এখানে গ্রাম বাংলার গৃহিণীরা বড়া তৈরি করছে। এটা হচ্ছে কিসের বড়া? মাসকলাইয়ের।
হ্যাঁ,
অর্থাৎ এখানে মাসকলাই আর কি দেয়া এর ভিতর?
চাল কুমড়ো।
চাল কুমড়ো এবং মাসকলাই দিয়ে সুন্দর করে রোদে শুকাতে দিচ্ছে এই বড়াগুলো, হাতে তৈরি করছে। অনেকে অনেক ডিজাইন করে করে ম্যাশিং দিয়েও তৈরি করে, তাই না এটা?
হুম। না, মেশিন দিয়ে তৈরি করা, মেশিনই ই করে কুটায় আনতে হয়, মেশিন কুটাইতে হয়, দিয়ে হাতে বানাতে হয়।
ও আচ্ছা আচ্ছা, কুটাচ্ছে। প্রথমে এই যে এখানে হাত দিয়ে, অর্থাৎ এখানে সুন্দর করে ই করতেছে, ফেটতেছে এই মাসকলাই এবং হচ্ছে ওই চাল কুমড়ার মিশ্রণ এটি, এবং এটিকে সুন্দর করে ফেটে হাতে করে করে এখানে শুকাতে দিচ্ছে রোদে। কয়েকদিন পর পর শুকাতে হবে, তাই তো? শুকায়ে সংরক্ষণ করবে এবং এগুলো তো রান্না করে, অর্থাৎ নানা রকমের সবজির সাথে রান্না করে খাওয়া যাবে। গরিবের গরুর মাংস, সরি গরু না, গরু খাসি মুরগি সব কিছুর মাংস বলা যেতে পারে,
এ বর্ষা ইসিতে কমা নেই রে ভাই, একটা কেজি 200 টাকা নেই, এও কম নেই।
তাই না? ও আচ্ছা আচ্ছা, এর অনেক দাম। যা গরিবের মাংস বলা যেতে পারে এই বড়াকে।
হ্যাঁ।
আপনারা সবাই বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন।